আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের জুলজি বইয়ের আরেকটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে করোটিক স্নায়ু নিয়ে। তোমরা জানো যে তোমাদের যে জুলজি বই আছে সেই জুলজি বইতে সমন্বয় নিয়ন্ত্রণ অধ্যায়ে একটা খুবই গুরুত্বপূর্ণ ছক আছে, সেই ছকটা হচ্ছে করোটিক স্নায়ুর ছক। আমরা যখন এইচএসসিতে ছিলাম তখন আমাদের কাছে এই পৃষ্ঠাটা একটা ভয়ঙ্কর পৃষ্ঠা ছিল যে এত এত ইনফরমেশন একটা পৃষ্ঠার ভিতরে ইনজেস্ট অবস্থায় আছে, এটা কীভাবে মনে রাখা সম্ভব? তো আজকে আমরা ক্লাসে এই যে এই অসম্ভবটাকেই বা এই কঠিন জিনিসটাকে আমরা সহজ করে পড়ার চেষ্টা করব। আজকে আমরা পড়ব হচ্ছে করোটিক স্নায়ু বা ক্রেনিয়াল নার্ভস। তো আশা করি সবাই খুব মনোযোগ দিয়ে ক্লাসটি করবে। এইখানে আমরা যেই ক্লাসটা করব সেটা মোটামুটি দশ থেকে বারো মিনিটের মতো একটা লেন্থ হতে পারে। তো আশা করি সবার কাছে এই বিষয়টা সহজবোধ্য হবে। চলো আমরা শুরু করি আজকের ক্লাসটি। আমাদের ফার্স্টে জানতে হবে আমাদের দেহে যে করোটিক স্নায়ুগুলো আছে, এই করোটিক স্নায়ুগুলোর নামগুলো, এই করোটিক স্নায়ুগুলো কি কি কাজ করে থাকে, সেই কাজগুলো, কোনো কোনো করোটিক স্নায়ু যে শাখা রয়েছে বা যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চ সম্পর্কে জানতে হবে। তো ফার্স্টে আমরা দেখব আমাদের যে বারো জোড়া করোটিক স্নায়ু আছে, আমাদের দেহে বারো জোড়া করোটিক স্নায়ু আছে। এই বারো জোড়া করোটিক স্নায়ুকে আমরা চাইলে তিনটি ভাগে ভাগ করতে পারি। কিছু হচ্ছে সংবেদী প্রক্রিয়া বা সেন্সরি প্রকৃতির, কিছু হচ্ছে মোটর প্রকৃতির বা চেষ্টীয় প্রকৃতির, এবং কিছু কিছু সংবেদী এবং মোটর দুটা মিলিয়ে মিশ্র প্রকৃতির বা মিক্সড হয়। সুতরাং সংবেদী, মোটর এবং মিশ্র। প্রথমে একটা বেসিক কথা বলি, যে কথাটা আমাদের বইতে লেখা নেই, বাট আমরা আমাদের আজকের আলোচনার সুবিধার্থে আমরা বলতে পারবো। যখন উদ্দীপনা শরীরের বাহিরের থেকে ভিতরের দিকে আসবে তখন সেটা হচ্ছে সংবেদী উদ্দীপনা বা সেন্সরি উদ্দীপনা। যখন উদ্দীপনা শরীরের ভেতরের থেকে অর্থাৎ শরীরের কেন্দ্রের থেকে বাহিরের দিকে যাবে তখন সেটা হচ্ছে চেষ্টীয় উদ্দীপনা বা মোটর উদ্দীপনা। এবং যখন দুইটা কাজ একসাথেই হবে তখন সেটা হচ্ছে মিশ্র উদ্দীপনা। চলো আমরা এখন আমাদের বারোটা জোড়া যে করোটিক স্নায়ু আছে সেই বারো জোড়া করোটিক স্নায়ু সম্পর্কে একটু আলোচনা করে ফেলি। প্রথমে আমরা কথা বলবো অলফ্যাক্টরি স্নায়ু নিয়ে। গ্রিক দেবতা অলফ্যাক্টরি একজনের নাম ছিল, গ্রিক দেবতা। সেই গ্রিক দেবতার নাম অনুসারে অলফ্যাক্টরি স্নায়ুর কাজ হচ্ছে আমাদের ঘ্রাণ উদ্দীপনা মস্তিষ্কে প্রেরণ করা। সুতরাং অলফ্যাক্টরির কাজ কি হবে? ঘ্রাণ উদ্দীপনা মস্তিষ্কে প্রেরণ করা। আচ্ছা বলো তো, তুমি ঘ্রাণ পাও কি দিয়ে? অবশ্যই নাক দিয়ে, তাই না? সুতরাং আমরা বলতে পারি নাকে, বা আরেকটু স্পেসিফিকভাবে যদি আমরা বলি, আমাদের শ্বসন এবং শ্বাসক্রিয়া অধ্যায় আছে নাকের ভেস্টিবিউলে অলফ্যাক্টরি স্নায়ু থাকে। সুতরাং অলফ্যাক্টরি স্নায়ু কোথায় থাকবে? নাকের ভেস্টিবিউলে। তুমি একটা খাবার খাচ্ছ, খাবারের যে ঘ্রাণটা আছে এই ঘ্রাণটা নিশ্চয়ই শরীরের বাইরের থেকে ভিতরের দিকে যাচ্ছে, তাই না? সুতরাং অলফ্যাক্টরি স্নায়ুটা হচ্ছে সেন্সরি প্রকৃতির বা সংবেদী প্রকৃতির। দুই নম্বরে যে স্নায়ুটা তার নাম হচ্ছে অপটিক। আমরা সবাই চশমার দোকানে দেখি যে অপটিক্স লেখা, তাই না? সুতরাং অপটিকটার কাজ কি হবে? দর্শন অনুভূতি মস্তিষ্কে প্রেরণ করা। অপটিকের কাজ কি হবে? দর্শন অনুভূতি মস্তিষ্কে প্রেরণ করা। আমরা কি দিয়ে দেখি? আমরা জানি আমাদের চোখের রেটিনা একমাত্র আলোক সংবেদী অংশ, সুতরাং চোখের রেটিনা থেকে অপটিক স্নায়ু সৃষ্টি হয়। সুতরাং অপটিক স্নায়ু কোথা থেকে সৃষ্টি হবে? চোখের রেটিনা থেকে অপটিক স্নায়ু সৃষ্টি হবে। তুমি যে আমাকে দেখছো বা তুমি যে আমার স্লাইড দেখতে পাচ্ছ, এটা কি আমি তোমার শরীরের ভিতরে যে দেখাচ্ছি না বাইরে থেকে দেখাচ্ছি বলো তো? অবশ্যই শরীরের বাইরে থেকে, তাই না? সুতরাং অপটিক স্নায়ুর যে দর্শন অনুভূতি, এটাও শরীরের বাইরের থেকে ভিতরের দিকে যায়। সুতরাং এটাও কি প্রকৃতির? এটাও হচ্ছে সেন্সরি প্রকৃতির করোটিক স্নায়ু। আমাদের তিন নম্বর করোটিক স্নায়ুর নাম হচ্ছে আমাদের তিন নম্বর করোটিক স্নায়ুর নাম হচ্ছে অকুলোমোটর, চার নম্বর ট্রকলিয়ার এবং ছয় নম্বর করোটিক স্নায়ুর নাম হচ্ছে অ্যাবডোসেন্স। তিন, চার এবং ছয়, অকুলোমোটর, ট্রকলিয়ার এবং অ্যাবডোসেন্স। তোমরা তোমাদের ছকের দিকে যদি একটু খেয়াল করো, দেখবে যে তিন, চার, ছয় এই তিনটারই কাজ হচ্ছে একই কাজ, অক্ষিগোলকের সঞ্চালন। অর্থাৎ আমাদের চোখটা যে বিভিন্ন দিকে ঘুরে, এই জিনিসটা ঘোরাতে সাহায্য করে তিন, চার এবং ছয় নম্বর করোটিক স্নায়ু। তাহলে এখন আমাদের জানা উচিত এই যেগুলো কোনটা কোন দিকে নিয়ন্ত্রণ করে। তোমরা তোমাদের চোখ অধ্যায়ে দেখবা অক্ষি পেশি বলে একটা টপিক আছে। এই অক্ষি পেশিতে আমাদের আমাদের চোখে ছয় জোড়া এক্সট্রিনসিক পেশি রয়েছে। এই ছয় জোড়া এক্সট্রিনসিক পেশির মধ্যে একটা পেশির নাম সুপিরিয়র অবলিক পেশি। সুপিরিয়র অবলিক পেশি আমাদের চোখকে বাম আমাদের চোখকে ল্যাটারালি অর্থাৎ এবং উপরের দিকে ঘোরাতে সাহায্য করে থাকে, বা উপরের দিকে এবং পাশের দিকে ঘোরাতে সাহায্য করে থাকে। সুতরাং সুপিরিয়র অবলিক পেশির কাজ এস ও ফোর দিয়ে আমরা মনে রাখবো। সুপিরিয়র অবলিক, আমি সংক্ষেপে লিখছি সুপিরিয়র অবলিক, আর সাথে লিখে রাখবা ফোর, ঠিক আছে? একটা পেশির নাম তোমরা দেখবা আছে lateral rectus, L R, lateral rectus. সেই জন্য আমরা লিখে রাখবো এল আর সিক্স, অর্থাৎ ল্যাটারাল রেক্টাস সিক্স। বাকি থাকে আরো কয়টা? বাকি থাকে আরো চারটা। এই চারটা পেশিকে নিয়ন্ত্রণ করবে অকুলোমোটর বা তিন নম্বর করোটিক স্নায়ু। আমি একটু সহজে বলি ফেলি, আমাদের চোখে যে ছয় জোড়া করোটিক স্নায়ু, আমাদের চোখে যে ছয় জোড়া এক্সট্রিনসিক পেশি রয়েছে, এই ছয় জোড়া এক্সট্রিনসিক পেশির ভিতরে সুপিরিয়র অবলিককে নিয়ন্ত্রণ করবে ফোর, ফোর মানে ট্রকলিয়ার, ল্যাটারাল রেক্টাস পেশিকে নিয়ন্ত্রণ করবে সিক্স, সিক্স মানে অ্যাবডোসেন্স, এবং বাকি যে পেশিগুলো আছে সবগুলোকে নিয়ন্ত্রণ করবে থ্রি বা অকুলোমোটর করোটিক স্নায়ু। আচ্ছা, অক্ষি পেশির যে সঞ্চালন হলো, এটা কি তুমি ইচ্ছা করে করছো নাকি অনিচ্ছাকৃতভাবে হচ্ছে? তুমি খেয়াল করে দেখবা তুমি ইচ্ছা করলেই তোমার চোখটাকে নাড়াতে পারো। সুতরাং তিন, চার, ছয় নাম্বার করোটিক স্নায়ু হচ্ছে মোটর প্রকৃতির বা মোটর প্রকৃতির বা বা চেষ্টীয় করোটিক স্নায়ু। মাঝখানে বাকি পড়ে গেল পাঁচ নাম্বারটা। পাঁচ নাম্বারটার নাম কি? ট্রাইজেমিনাল। আচ্ছা, ট্রাই শব্দের অর্থ কি তোমরা জানো? ট্রাই শব্দের অর্থ হচ্ছে তিন। তোমরা যদি তিনটা আঙুলকে তোমার চোখের সামনের দিকে নিয়ে আসো, দেখবা ট্রাইজেমিনালের তিনটা শাখার কথা বলা হয়েছে। প্রথম শাখাটার নাম হচ্ছে অপথ্যালমিক শাখা, যে শাখা আমাদের চোখের দিকে চলে যাচ্ছে। দ্বিতীয় শাখার নাম হচ্ছে ম্যাক্সিলারি শাখা, যেটা আমাদের গালের দিকে চলে যাচ্ছে। এবং তৃতীয় শাখার নাম হচ্ছে ম্যান্ডিবুলার শাখা, যেটা আমাদের চোয়ালের দিকে চলে যাচ্ছে। সুতরাং ট্রাইজেমিনালের শাখা কয়টি? তিনটি, অপথ্যালমিক, ম্যাক্সিলারি এবং ম্যান্ডিবুলার।
পরীক্ষায় আসা কোশ্চেন, চোয়ালের সঞ্চালন নিয়ন্ত্রণ করবে কে? এই যে আমরা যে কথা বলার সময় চোয়ালটা যে সঞ্চালিত হচ্ছে, এটা নিয়ন্ত্রণ করে ম্যান্ডিবুলার করোটিক স্নায়ু। তাহলে আমাদের অর্ধেক কিন্তু শেষ। সাত নাম্বার, সাত নাম্বার করোটিক স্নায়ুর নাম হচ্ছে ফেসিয়াল। ফেসিয়াল, এর ফেসিয়ালের কাজ হচ্ছে দুইটা। ফেসিয়াল করোটিক স্নায়ুর কাজ দুইটা। আমরা সহজে মনে রাখতে পারি সাত সাত দিয়ে, সাত সাত। সাত নাম্বার করোটিক স্নায়ু ফেসিয়াল, এর কাজ হচ্ছে স্বাদ অনুভূতি মস্তিষ্কে প্রেরণ করা। ফেসিয়ালের দুইটা ব্রাঞ্চ আছে। সেভেন কথাটার সাথে পিএইচ অনেক ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। ঠিক তেমনই আমরা সাতের দুইটি শাখা পিতে প্যালাটাইন, এইচে হায়োম্যান্ডিবুলার এভাবে মনে রাখতে পারি। সাত নাম্বার ফেসিয়ালের দুটি শাখা রয়েছে, পিতে প্যালাটাইন, এইচে হায়োম্যান্ডিবুলার শাখা। প্যালাটাইন আমাদের স্বাদ গ্রহণ নিয়ন্ত্রণ করবে এবং হায়োম্যান্ডিবুলার আমাদের গলবিলের সঞ্চালন নিয়ন্ত্রণ করে ফেলবে। আট নাম্বার যে করোটিক স্নায়ুটা তার নাম হচ্ছে ভেস্টিবুলো ককলিয়ার। আট নম্বর করোটিক স্নায়ুর নাম কি? ভেস্টিবুলো ককলিয়ার। আমাদের কানের কাজ দুইটি, একটি হচ্ছে শ্রবণ এবং আরেকটি হচ্ছে ভারসাম্য রক্ষা করা। আমাদের শ্রবণে সাহায্য করে ককলিয়া নামক অঙ্গ এবং ভারসাম্যতে সাহায্য করে ভেস্টিবিউল অংশ। যেহেতু এখানে দুটো জিনিসই একসাথে আছে, ভেস্টিবুলো ককলিয়ার, সুতরাং এটার কাজ কি হবে? শ্রবণ এবং ভারসাম্য রক্ষা করা। শ্রবণ এবং ভারসাম্য দুটো জিনিসই বাহিরের থেকে উদ্দীপনা শরীরের ভেতরে প্রবেশ করে। সুতরাং ভেস্টিবুলো ককলিয়ার স্নায়ু হচ্ছে একটি সংবেদী স্নায়ু বা সেন্সরি প্রকৃতির করোটিক স্নায়ু। নয় নাম্বার করোটিক স্নায়ুর নাম হচ্ছে গ্লোসোফ্যারিঞ্জিয়াল। গ্লোসো শব্দের অর্থ জিহ্বা এবং ফ্যারিঞ্জিয়াল শব্দের অর্থ হচ্ছে গলবিল। সুতরাং গ্লোসোফ্যারিঞ্জিয়ালের কাজ হচ্ছে স্বাদ গ্রহণ নিয়ন্ত্রণ করা। গ্লোসোফ্যারিঞ্জিয়ালের কাজ কি হবে? স্বাদ গ্রহণ নিয়ন্ত্রণ করা। এরপরে আমরা কথা বলবো দশ নম্বর করোটিক স্নায়ু, যেটার নাম হচ্ছে ভ্যাগাস। আমাদের দেহের সবচেয়ে বিস্তৃত করোটিক স্নায়ুর নাম হচ্ছে ভ্যাগাস। ভ্যাগাস আমাদের দেহের সবচেয়ে বিস্তৃত করোটিক স্নায়ু। এর চারটি শাখা রয়েছে। এই চারটি শাখাকে আমরা মনে রাখতে পারি সি পি জি এল দিয়ে। সিতে কার্ডিয়াক, পিতে পালমোনারি, জিতে গ্যাস্ট্রিক এবং এলে ল্যারিঞ্জিয়াল। ভ্যাগাসের শাখা কয়টি? চারটি, সি পি জি এল। কিছু কিছু শাখা আমাদের হৃৎপিণ্ডে যাচ্ছে, কিছু কিছু শাখা আমাদের ফুসফুসে যাচ্ছে, কিছু কিছু শাখা যাচ্ছে আমাদের স্বরযন্ত্র বা ল্যারিংসে এবং আমাদের ডায়াফ্রামে যাচ্ছে। এরপরে আমরা চলে আসি আমাদের এগারো নম্বর যে করোটিক স্নায়ু, তার নাম হচ্ছে অ্যাক্সেসরি বা স্পাইনাল অ্যাক্সেসরি। তোমরা সবাই জানো স্পাইন শব্দের অর্থ হচ্ছে মেরুদণ্ড। সুতরাং মেরুদণ্ডের উপরে আছে আমার মাথা, দুই পাশে আছে আমার দুটা কাঁধ। সুতরাং স্পাইনাল অ্যাক্সেসরির কাজ হচ্ছে মাথা ও কাঁধের সঞ্চালন নিয়ন্ত্রণ করা। মাথা এবং কাঁধ তুমি চাইলেই নাড়াতে পারো, তাই না? সুতরাং স্পাইনাল অ্যাক্সেসরির কাজটাও হবে মোটর প্রকৃতির বা বা চেষ্টীয় প্রকৃতির। সর্বশেষ হাইপোগ্লোসাল করোটিক স্নায়ু। হাইপোগ্লোসালের হাইপো শব্দের অর্থ নিচে, গ্লোসো অর্থ হচ্ছে জিহ্বা। জিহ্বার নিচে যে স্নায়ুটা আছে তার নাম হচ্ছে হাইপোগ্লোসাল। এর কাজ হচ্ছে জিহ্বার বিচলন নিয়ন্ত্রণ করা। এই যে জিহ্বাটা যে নড়াচড়া করছে খাবারের সময়, কথা বলার সময়, এটা হাইপোগ্লোসাল নিয়ন্ত্রণ করে। তাহলে এক নজরে আমরা যদি বলি আমাদের সেন্সরি প্রকৃতির করোটিক স্নায়ু, এখানে একটু সবাই খেয়াল করো, আমাদের সেন্সরি প্রকৃতির করোটিক স্নায়ু হলো এক, দুই এবং আট। আমাদের মোটর প্রকৃতির করোটিক স্নায়ু হলো তিন, চার, ছয়, যা আমাদের অক্ষিগোলকের সাথে সংশ্লিষ্ট, এগারো এবং বারো। এবং মিশ্র প্রকৃতির করোটিক স্নায়ু হলো আমাদের পাঁচ, সাত, নয়, দশ। আশা করি এই জিনিসগুলো সবার মনে থাকবে। এই জিনিসগুলো যদি আমরা জানি তাহলে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা সহ যে কোনো ভর্তি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষা অনেক সহজ হবে। আজকে।